Good morning and assalamu alaikum, my dear students. Welcome to our online class. This is Mohammad Aminul Islam, a lecturer in English, Mazid Jarina Foundation School and College, Shariatpur. My dear students, I hope you are quite well by this odd situation. I am also well by His grace. Today, I'm going to take your English class, and as it is the pandemic situation, we would like to take it in online. So let's start our online class. Here it is our topics. Today topic is special uses of phrase and words. Actually, this is the easiest of all topics in your classes, in your English second paper. এবং যেহেতু তোমাদের এই ক্লাসটা এই এমটি পরীক্ষার জন্য তিনটা টপিকস রয়েছে, আমি প্রথম ক্লাসে হিসেবে আমি সবচেয়ে সহজ টপিকসটাই তোমাদের কাছে নিয়ে এসেছি এবং আমি আশা করব যে তোমরা এই ক্লাসটা এই ওপর মাত্র দুইটা ক্লাস যদি আমি নেই তাহলেই তুমি আশা করি বুঝে যাবে সমস্ত বিষয়টা। তো আশা করি মনোযোগ দিয়ে দেখবে এবং সাথে সাথে এই ক্লাস যেহেতু নেক্সট ক্লাসে সলভ মানে তোমরা নিজেরাই যেন সলভ করতে পারো সেরকম প্রত্যাশা আমি করছি। So let's start. This is the learning outcome, যে আসলে এই লেসন পড়ে তুমি কি শিখতে পারবে সেই বিষয়টা এখানে রয়েছে। Solve special words and phrase সেটা করতে পারবে। Use them in real life situation, যেমন সত্যিকারের জীবনে তুমি সেটা ব্যবহার করতে পারবে। প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছ সেটা ওয়াজ বর্ন এবং বি বর্ন। আমরা সাধারণত কি ব্যবহার করি? জন্ম শুরু থেকে আমরা সাধারণত বোঝাতে আমরা এরকম বি বর্ন ব্যবহার করতে পারি এবং কারো জন্ম অর্থে আমরা এগুলো ব্যবহার করতে পারি। যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, he is born as deaf, মানে কি সে জন্ম থেকেই অন্ধ, এরকম অর্থে আমরা ব্যবহার করেছি। দ্বিতীয় অপশনটা দেখছো, জন্ম তারিখ জন্মস্থান থাকলে ওয়াজ বর্ন আমরা বা ওয়ার বর্ন ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে সাধারণত তুমি অপশনে কোনো ব্যক্তির নাম দেখতে পাবে এবং কোনো স্থান বা কোনো সন তারিখ এগুলো দেখতে পাবে সাধারণত। যেমনটা দেখতে পাচ্ছ, Tanvir dash born in 18 September 2011। তো সার্টেনলি এখানে কি বসবে? Was born. Tanvir was born in 18 September 2011। সুতরাং ওয়াজ বর্ন এবং বি বর্নটা হচ্ছে সবচেয়ে সহজ বিষয়, এটা আমি আগে দিয়েছি। নেক্সটে আসতেছো, আসো have to এবং হ্যাজ টু ব্যবহার। এটা সাধারণত have to, has to, had to আমরা ব্যবহার করতে পারি। Have to, has to প্রেজেন্টে এবং হ্যাড টু পাস্ট টেন্সে ব্যবহার করতে পারি। Have to, has to আমরা কি ব্যবহার করতে পারি? মাস্ট, অর্থাৎ বাধ্যবাধকতা অর্থে আমরা have to, has to ব্যবহার করতে পারি। কোনো কিছু করতেই হবে, না করলেই নয়, এরকম অর্থে আমরা have to এবং হ্যাজ টু ব্যবহার করতে পারি।
যেমন I have to pass in the exam, আমাকে পরীক্ষায় পাস করতে হবে। এখন তুমি যদি পরীক্ষায় ফেল করো তাহলে বুঝতে পারছো কি হবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা have to এবং হ্যাজ টু ব্যবহার করে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখতে পাচ্ছ let alone, একদম সহজ একটা বিষয়। Let alone যে আমরা অলরেডি আমরা রাইট ফর্মস অফ ভার্ব এবং কমপ্লিটিং সেন্টেন্স এগুলো আমরা ক্লাস 10-এ মানে পেয়েছিলাম এই সমস্ত ব্যবহার। সুতরাং এখানে আবার তুমি পড়তেছো, আশা করি এটা খুবই সহজ লাগবে। কোনো কিছু কল্পনা করা যায় না, ভাবা যায় না, চিন্তা করা যায় না, এরকম অর্থ আমরা let alone ব্যবহার করতে থাকি। সাধারণত এরকম সেন্টেন্সগুলোতে সাধারণত দুই যে লেট এলোনের আগে এবং পিছনে একটু অমিল থাকে, কোনো কিছু সংখ্যার দিক থেকে ভিন্ন থাকে, এরকম অর্থে ব্যবহার করি। যেমন he can't walk a kilometre let alone 5 kilometre, সে 1 কিলোমিটারই হাঁটতে পারে না, 5 কিলোমিটার, এরকম কল্পনা করা ভাবা যায় না, এরকম অর্থে ব্যবহার করি। তারপর দেখতে পাচ্ছ would rather dot dot than, অর্থাৎ একটি মানে এরকম সেন্টেন্সে সাধারণত দুইটা বিষয় থাকে যে যে কোনো একটা চয়েস অর্থ আমরা ব্যবহার করতে পারি। এর অর্থ বরং, তবু এরকম অর্থে ব্যবহার করি। উড রেদার একটি মোডাল এবং ইহা প্রেজেন্ট ফর্মের ব্যবহার বসে। দুটি কাজ অবস্থার মধ্যে দুটি কঠিন, তার মধ্যে থেকে একটি পছন্দ হলে সেটা উড রেদার ব্যবহার করে থাকি আমরা। সাধারণত এরকম সেন্টেন্সে দেন ব্যবহার করা থাকে, সুতরাং তুমি দেন খেয়াল করতে হবে, দেন সেন্টেন্সে দেন আছে কিনা, সেরকম অর্থে আমরা উড রেদার ব্যবহার করি। যেমন I would rather starve than steal, মানে এখানে দুইটা কাজ রয়েছে, একটা হচ্ছে না খেয়ে থাকা আর একটা চুরি করা, দুটি ঝামেলার কাজ। যে একটা অর্থে আমরা উড রেদার ব্যবহার করব। এখানে কি করেছি যে আমি বরং না খেয়ে থাকবো চুরি করার চেয়ে। সাধারণত না খেয়ে থাকাটাই ভালো অর্থে আমরা উড রেদার ব্যবহার করেছি একটা পছন্দ অর্থে। হ্যাড বেটার, হ্যাড বেটার মানে কি বরং ভালো, কোনো কিছু করা ভালো অর্থে আমরা হ্যাড বেটার ব্যবহার করতে পারি। আমরা সাধারণত সাজেশন দেওয়া অর্থে আমরা হ্যাড ব্যবহার করি। আর রাইট ফর্মস অফ ভার্বে তোমরা যেমনটা পড়েছো হ্যাড বেটার, উড রেদার, এই সমস্ত ওয়ার্ডের পরে টু থাকলে সাধারণত টু উঠে যায়, অর্থাৎ বেয়ার ইনফিনিটিভ হয়ে থাকে। যেমন you had better go now, তোমার এখন যাওয়া ভালো। আমি কিন্তু বলতে পারি you have to go now, যখন আমি you have to বলবো তখন সেটা বাধ্য তুমি যেতে, are you had better যখন বলবো তোমাকে আমি পরামর্শ বা সাজেশন দিব, এরকম অর্থে ব্যবহার করে থাকি। শিক্ষার্থীরা, আমি একটু দ্রুত বলতেছি, আসলে বেশি লং টাইম ক্লাস দেওয়া যায় না, সেখান থেকে আপলোডের প্রবলেম হয়ে থাকে, তাই তোমরা ক্লাসগুলোর এক প্রয়োজনে একের বেশি তোমরা অধিক দেখবে। What if, what if মানে কি হবে, যদি কি হবে, এরকম ভয় হয়, ঘটনা কোনো কিছু ভয় প্রকাশ করতে আমরা what if ব্যবহার করে থাকি। এই সাধারণত এরকম যুক্ত সেন্টেন্সে সাধারণত সেন্টেন্সের শুরুতে আমরা what if ব্যবহার করে থাকি এবং সেন্টেন্সের শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন থাকে। তোমরা এই দুইটা জিনিস খেয়াল করবা, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন এবং সেন্টেন্সের শুরুতে সাধারণত what if ব্যবহার করে থাকে। What's like, what does look like, মানে কোনো কিছু দেখতে কেমন, এরকম মনের অবস্থা, কোনো কিছু জানার আগ্রহ, এরকম অর্থে আমরা what's like, what does look like ব্যবহার করে থাকি।
সাধারণত এই সমস্ত সেন্টেন্সে দুইটা গ্যাপ থাকে, দুটি গ্যাপ থাকে এবং এরকম অর্থে তোমরা লাস্টে অবশ্যই ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে, প্রশ্নবোধক চিহ্ন থাকবে লাস্টে। এরকম তুমি এগুলো হচ্ছে চিনার উপায়, এরকম তোমরা দেখবে। এবং সাধারণত একটা অপশনে সাধারণত একটা অপশনে দেওয়া থাকে হোয়াটস লাইক বা what does look like, যে কোনো একটাই পাবে তুমি। এরপরে আসো অ্যাজ সুন অ্যাজ। কোনো কিছু একটি ঘটনার সাথে আরেকটি ঘটনা ঘটা বোঝাতে অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করতে হয়। যেমন এই সমস্ত সেন্টেন্সে সাধারণত দুইটা অংশ থাকে এবং দুইটা অংশ একই ধরনের সেন্টেন্স হয়ে থাকে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, as soon as he saw me, যখনই সে আমাকে দেখলো, he called me, সে আমাকে ডেকে পাঠালো, অর্থাৎ সে আমাকে দেখা মাত্রই ডেকে পাঠালো। প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট রয়েছে এবং পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট রয়েছে সেন্টেন্সটাতে, তোমরা দেখতে পাচ্ছ। ইউজ টু, ইউজ টু অভ্যাসগত সত্য অর্থে আমরা ব্যবহার করে থাকি। কোনো কিছু অভ্যাসগত সত্য আমরা সকল পার্সন আমরা ইউজ টু ব্যবহার করতে পারি। অতীতের অনিয়মিত অভ্যাস সাধারণত এটা হয়ে থাকে। যেমন I used to drink water, আমি পানি পান করতাম, that means এটা আগে মানে অভ্যাসগত অর্থে আমি পানি পান করি, এরকম অর্থে ব্যবহার করতে হয়। তারপর আসে it is time এবং it is high টাইমের ব্যবহার। It is মানে কোনো কিছুর কাজ করার উপযুক্ত সময় অর্থে আমরা ব্যবহার করে থাকি। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, কোনো কাজ করার সময় ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে, সুতরাং আর বিলম্ব না করে এখনই কাজটি শুরু করা উচিত, এরকম অর্থে it is time, it is high time ব্যবহার করে থাকি। It is time যদি থাকে সাধারণত তুমি ইনফিনিটিভ বসিয়ে সেন্টেন্স কমপ্লিট করতে পারো। আর it is high time যদি থাকে তখন তুমি যে সেন্টেন্সের পরে it is high টাইমের পর যদি সাবজেক্ট থাকে তবুই তুমি অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স তোমাকে ব্যবহার করতে হবে। No sooner had than, scarcely had when, hardly had when, এই সমস্ত সেন্টেন্স আমরা কোথায় ব্যবহার করি? এই সমস্ত সেন্টেন্স ব্যবহার করে থাকি শুধুমাত্র পাস্ট পারফেক্ট টেন্সে। এই যদি স্ট্রাকচার দ্বারা যেতে না যেতে, খেতে না খেতে, পৌঁছতে না পৌঁছতে ইত্যাদি অর্থ প্রকাশ পায়। এক্ষেত্রে দেন বা হোয়েনের পূর্ববর্তিত পাস্ট পারফেক্ট এবং হোয়েনের বা দেনের পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে। সাধারণত যেটা পাস্ট পারফেক্ট টেন্স আমরা ব্যবহার করে থাকি, আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সে একটি অংশ পাস্ট পারফেক্ট হয় এবং আরেকটি অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, no sooner had I gone out, যখনই আমি বাইরে গেলাম, দেন হি কেম, তখনই সে আসলো, অর্থাৎ বাইরে যাওয়া মাত্রই সে আসলো। দেনের আগের অংশ দেখো পাস্ট পারফেক্ট এবং পরের অংশ পাস্ট ইনডিফিনিট রয়েছে। অ্যাজ if এবং অ্যাজ দো, অ্যাজ if এবং অ্যাজ দো অর্থ হচ্ছে যেন বা যদি অর্থে আমরা ব্যবহার করে থাকি সাধারণত। অ্যাজ if এবং অ্যাজ দো যেন অর্থ প্রকাশ করে। অ্যাজ if বা অ্যাজ দো এর প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট হয়। প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে পরের অংশ সাধারণত পাস্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে।
যেমন he tells the matter, সে ব্যাপারটা বলে বর্ণনা করে, as if he knew it, যেন সে মনে হয় একটা জানতো। দেখো অ্যাজ if এর আগের অংশ আছে প্রেজেন্ট ইনডিফিনিট, পরের অংশ এর জন্য পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। দেয়ার সাধারণত আমরা ইন্ট্রোডাক্টরি অর্থাৎ কোনো কিছু সূচনার জন্য আমরা দেয়ার ব্যবহার করে থাকি, এটা ইন্ট্রোডাক্টরি দেয়ার বলা হয়। যেমন ধর লিখতে পারছো সেন্টেন্সে there was mistake in this letter, চিঠিতে ভুল একটি ভুল ছিল। There are tigers in the jungle, জঙ্গলে বাঘ বা বনে বাঘ থাকে। আসলে এগুলো ইন্ট্রোডাক্টরি ইট বা ইন্ট্রোডাক্টরি দেয়ার আমরা ব্যবহার করি কোনো কিছু ঘটনার শুরুর জন্য আমরা ব্যবহার করে থাকি। যেমন আমরা বলতে পারি there was a king, একদিন ছিল রাজা, এখন কোন রাজা সেটা আমরা জানি না। ইটের ব্যবহারটা অনেকটা এরকমই যে ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার করে থাকি সাধারণত আমরা কোনো অচেতন কোনো পদার্থ বা কোনো নিকৃষ্ট কোনো প্রাণীকে বোঝাতে আমরা ইট ব্যবহার করে থাকি। আবার শিশু, জড় পদার্থের ব্যবহার পরিবর্তে আমরা প্রনাউন হিসেবে ইট ব্যবহার করে থাকি। যেমনটা আমরা বলতে পারি, যেমন ধরো it has been raining, বৃষ্টি হচ্ছে। এখন ইটটার কোনো এখানে অর্থ বহন করে না, তবে ইন্ট্রোডাক্টরি সূচনা অর্থাৎ সেন্টেন্সটা শুরু করার জন্য আমরা ব্যবহার করি। যেমনটা তোমরা সেন্টেন্সে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে, it is the 10th of September, এটা সেপ্টেম্বরের 10 তারিখ। এখানে সাধারণত ইটটা সেন্টেন্স শুরু করার জন্য আমরা ব্যবহার করেছি। এবার স্টুডেন্টরা এবার আসলে হচ্ছে পরীক্ষায় এক্সামে আমাদের কিভাবে সেন্টেন্স ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করব সেগুলো আমরা দেখো। এগুলো যখন তুমি লিখবে, অ্যান্সার যখন করবা, তখন শুধু এ বি সি ডি দিয়ে শুধু অ্যান্সারটুকু লিখবে, সম্পূর্ণ সেন্টেন্স লেখার কোনো প্রয়োজনীয়তা নেই। প্রথম ওয়ার্ডগুলো আগে একটু দেখে নিবা কি রয়েছে। What if যেন অর্থে আমরা ব্যবহার করে থাকি, হ্যাজ টু বাধ্যবাধকতা অর্থে ব্যবহার করে থাকি, উড রেদার বরং ভালো, দুইটা সেন্টেন্সের মধ্যে একটা করার অর্থে ব্যবহার করে থাকি, এবং উড রেদার যুক্ত সেন্টেন্সে দেন থাকে। Had to, has to past form had to বাধ্যবাধকতা অর্থে ব্যবহার করি। ওয়াজ বর্ন জন্ম অর্থে ব্যবহার করে থাকি। হোয়াটস it like কোনো কিছু দেখতে কেমন অবস্থা সেরকম অর্থে ব্যবহার করি। অ্যাজ if শব্দের অর্থ হচ্ছে যেন, এবং অ্যাজ দো এর আমরা জানি এরপরে পাস্ট সাধারণত ওয়ার হয়ে থাকে। হ্যাড বেটার কোনো কিছু করা ভালো অর্থে ব্যবহার করি এবং সেটা উপদেশ দেয় আমরা সাধারণত। Let alone কোনো কিছু, let alone as soon as সাধারণত কোনো কিছু, let alone কোনো কিছু ভাবা জানা চিন্তা করার অর্থে ব্যবহার করে থাকি। অ্যাজ সুন অ্যাজ মানে যত তত অর্থে ব্যবহার করে থাকি। যেমন ধরো এ কে ফজলুল হক, এখানে একজন ব্যক্তি আছে এবং ইন বরিশাল একটা স্থান আছে, সুতরাং আমরা নিঃসন্দেহে বলতে পারি এখানে কি হবে, অবশ্যই ওয়াজ বর্ন হবে। তাহলে এই number was born. The thief ran away, চোরটা পালিয়ে গেল। দেখো গ্যাপ আছে, গ্যাপের পরে আবার দেখো we saw him, যখন আমরা দেখলাম we saw him past indefinite, আগেরটাও past indefinite. আমরা জানি অ্যাজ সুন অ্যাজ যুক্ত সেন্টেন্সে উভয় অংশ পাস্ট ইনডিফিনিট ব্যবহার করতে হবে। যেমন আমরা যখনই চোরটাকে দেখলাম তখনই সে পালিয়ে গেল, এরকম অর্থে আমরা ব্যবহার করে থাকি।
দেখো, সেন্টেন্সটা প্রশ্নবোধক চিহ্ন আছে, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা জানি what if যদি কোনো সেন্টেন্সে মানে থাকে, সাধারণত সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়। আর এখানে জাস্ট what if ছাড়া আর কোনো এরকম অর্থ কোনো ওয়ার্ডই নেই। আরেকটা আছে what is it like, এটা হবে না। What if we invite him next, কি হবে যদি আমরা পরবর্তীতে আমরা তাকে কি বলি ইনভাইট করি, কোনো কিছু ভয় হয়, এরকম অর্থে আমরা what if সাধারণত ব্যবহার করি। I am willing to do the same, আমি একই কাজ করে থাকবো। The rickshaw puller can not afford to buy two rickshaw, cannot afford to buy, যে রিক্সা পুলারটা to buy two square meal, যে রিক্সা পুলারটা দুইটা মানে দুই মানে পরিপূর্ণ খাবারই আহার করতে পারে না, এটা let alone a rickshaw, একটা রিক্সা কেনা তো দূরের কথা। অর্থাৎ যে সে রিক্সা পুলারটা দুই বেলা খাবার পেতে পারে না, সে কিভাবে একটা রিক্সা কিনবে? এরকম অর্থে আমরা let alone ব্যবহার করি। কোনো কিছু ভাবা যায় না, চিন্তা করা যায় না, এরকম অর্থে আমরা সাধারণত let alone ব্যবহার করে থাকি। ই নম্বরে আসো, এ ব্রেভ ওয়ারিয়র, একজন সাহসী যোদ্ধা, dash die than beg than yield to the enemies, শত্রুর কাছে বশ্যতা স্বীকার করা তো মানে কি বলে করার চেয়ে সে যুদ্ধে কি করবে, মারা যাবে। আমরা জানি দেন কোথায় বসে, উড রেদার থাকলে আমরা সাধারণত দেন বসাই, অর্থাৎ দুইটা কম্পেয়ার করা হয় দুইটা জিনিসের মধ্যে, মারা যাওয়া এবং শত্রুর কাছে আত্মসমর্পণ করা, দুইটার মধ্যে একটা অর্থে আমরা উড রেদার ব্যবহার করে থাকি। সুতরাং এখানে নিঃসন্দেহে হবে উড রেদার। দেখো এখানে you dash apply to the principal of your college for granting you a stipend, অর্থাৎ সাহায্য চাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে একটা দরখাস্ত লিখতে হবে। তাহলে একটা বাধ্য, দরখাস্ত লেখা ছাড়া হবে না। তাহলে এখানে হবে কি, you had to লিখতে হয়েছিল, you will surely see to it, তুমি অবশ্যই এটা দেখবে। এখানে অথবা এখানে তোমার হ্যাড বেটার অর্থে আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা পরামর্শ দিব, আমরা পরামর্শ দিচ্ছি যে তোমার দরখাস্ত লেখো স্টাইপেন্ড, আর্থিক সহায়তার জন্য। সুতরাং আমি এখানে হ্যাড বেটারটাই উপযুক্ত। You had better apply to the principal of your college for granting your stipend. সুতরাং F number had better. In our sense country, আমাদের দেশে এ ফার্মার, একজন কৃষক, dash work hard day in and day out, মানে সারাদিন ঘর এবং বাইরে পরিশ্রম করতে হয়, তাহলে বাধ্য পরিশ্রম করতে, তাহলে কি হবে, in our country a farmer has to, একজন কৃষকের হ্যাজ টু করতে হয়, ওয়ার্ক হার্ড কঠোর পরিশ্রম, day in and day out, দিনের ঘরের বাইরে এবং বাইরে, অর্থাৎ সারা দিন রাত পরিশ্রম করতে হয়। The madman, পাগল লোকটা, লুকস অ্যাট মি, সে আমার দিকে তাকালো। অ্যাজ if এবং অ্যাজ তো যুক্ত থাকলে আমরা জানি পরের অংশ পরে সাবজেক্ট পরে পাস্ট করতে হবে, উড should could মাইট বসে। দেখো এখানে কি আছে, অবশ্যই অ্যাজ if হবে, as if he would attack me, লোকটা আমার দিকে, পাগল লোকটা এমন ভাবে তাকালো যেন সে আমাকে মারবে। এখানে কি হবে, as if.
You have lived in the jungle for weeks, তুমি মানে সপ্তাহখানেক জঙ্গলে ছিলে, to do a research of animal, অ্যানিমেলের উপর রিসার্চ করতে। তাহলে এখানে দেখো কি আছে, living in the jungle, কি হবে? What's it like living in the jungle, what's it like যেখানে থাকবে দেখো গ্যাপের পর সবসময় ভার্বের সাথে আইএনজি থাকবে, গ্যাপের পর, আবার বলতেছি গ্যাপের পর ভার্বের সাথে আইএনজি থাকবে। হোয়াটস it like আছে বিধায়ী এখানে দেখো লিভিং এর সাথে আইএনজি যুক্ত করা আছে, লিভিং। আর আমরা জানি দুইটা ভার্ব পাশাপাশি থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এর জন্যই মূলত লিভের সাথে আইএনজি যুক্ত করা আছে। লাস্টটা আসো, when it was evening, যখন সন্ধ্যা ছিল, Nila dash walk through the narrow street, Nila narrow স্ট্রিটে হাঁটতে হয়েছিল অফ ঢাকা, ঢাকার। She wanted to explore the city, সে সিটিকে আবিষ্কৃত করতে চেয়েছিল বা অনুসন্ধান করতে চেয়েছিল। এটা দেখো অতীতকালের অভ্যাসগত সত্য বা দুঃখিত, এটা অতীতের একটি ঘটনার কথা বলা হয়েছিল এবং সেটা সে করতে হয়েছিল। তাহলে এখানে কি হবে? নীলা হ্যাড টু ওয়াক, অতীতকালের কথা বলছে, যেটা পরের অংশ দেখছি আমরা। নীলা হ্যাড টু ওয়াক, নীলাকে হাঁটতে হয়েছিল থ্রু the narrow street, চিপা বা ন্যারো সরু রাস্তা ধরে অফ ঢাকা, ঢাকা। তো এই প্র্যাকটিস গুলোই থাকবে। তোমরা সেন্টেন্স গুলোতে সাধারণত এরকমই দেখতে পাবে যে আসলে একদিনে আমি সময়ের স্বল্পতার কারণে অনেক দ্রুত আমাকে পড়তে হয়েছে, মানে কথা বলতে হয়েছে। আশা করি আমরা নেক্সট ক্লাসে আরো কয়েকটা প্র্যাকটিস করে নিলে তোমরা সম্পূর্ণভাবে সেন্টেন্সটা বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্তই আমাদের লেসন। আশা করি তোমরা কিছুটা উপকার পাবে এই লেসন থেকে। আমরা নেক্সট ক্লাসে সম্পূর্ণ ক্লিয়ার করব। তখন পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে। Thank you so much.